আফরান নিশো, যাকে বর্তমান সময়ে চলচ্চিত্রতে দেখা যাচ্ছে আর তাকে ছোট পর্দার অভিনেতা বলা হচ্ছে। তবে এই মানুষটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আসবার পরে পরপর যে দুটো সিনেমা দিয়েছে, এটা একদম ব্যবসা সফল সুপারহিট সিনেমা দিয়েছে এবং তার এই সফলতা দেখে তাকে নিয়ে সিনেমা বানাতে আগ্রহ প্রকাশ করছে চলচ্চিত্র নির্মাতা কমিটি। আফরান নিশো বহু বছর যাবৎ নাটকে অভিনয় করেছে এবং তিনি নাটকের একজন আইকন। তার অভিনয় দেখে মনে হয় যে অবশ্যই তিনি একজন সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখেন। এমন কোনো ক্যারেক্টার নেই যে ক্যারেক্টারে তিনি অভিনয় করেননি। এবার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে তাণ্ডবের মধ্যে তার একটা ক্যামিও রোল দিয়ে সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন। তার আগে সুড়ঙ্গ এবং দাগি ছবি দিয়ে তিনি বেশ ভালো একটা অভিনয় ইম্প্যাক্ট ফেলেছেন। এখন পরবর্তী প্রজেক্টে তিনি কি করতে চলেছেন এটা তো এখনও পর্যন্ত জানা যায়নি। তবে তবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এটা মনে করেন যে ভবিষ্যতে সুপারস্টার আফরান নিশো, যার জন্য হলে দর্শক আসবে। নিশো হয়তো শাকিব খানের মতো স্টারডাম এখনও তৈরি করতে পারবে না, তবে আশা করা যাচ্ছে ইন ফিউচার সে ভালো কিছু একটা করতে পারবে।